2022 সালের গাড়ি, 2027 সাল অব্দি ট্যাক্স দেওয়া, 22,000 কিলোমিটার মোটে গাড়ি চলেছে, 22,000 কিলোমিটার মোটে চলেছে, 22,000 চলা।
কি বলছেন? এবার 22,000 চলা। আমরা ইঞ্জিনটা দেখি যে 22,000 চলা ইঞ্জিন কেমন হতে পারে।
দেখুন
ইউজ করে 22,000 চলা। ও ভাই, এ তো ব্র্যান্ড নিউ ইঞ্জিন একদম।
একদম ব্র্যান্ড নিউ ইঞ্জিন,
মানে সর্বপ্রথম এটা লাগান না, এটাই খোলেন, দেখেন এখনো মার্কিনের দাগ অব্দি এতেও আছে।
যেরকম 19,000 চলা, 19,000 চলা,
মাত্র 19,000 চলা। আচ্ছা, এবার একটি দুটি জিনিস আমার অডিয়েন্সদের আমি দেখাই। সর্বপ্রথম একবার টায়ার কন্ডিশন দেখেন, এখনো সুতো অব্দি আছে এবং বিট দেখেন কত সুন্দর, সঙ্গে তারপরে ভিতরের কন্ডিশন দেখেন কত সুন্দর পরিষ্কার, মানে নিয়ে এক টাকারও কোনো কাজ
কিচ্ছু কিচ্ছু করতে হবে না দাদা। চলেছে মোটে 37,000 কিলোমিটার, 37,000 কিলোমিটার চলা।
তাহলে 37,000। আচ্ছা, 37,000 চলা ইঞ্জিনটা যদি আমার অডিয়েন্স দেখে তাহলে কেমন মনে হয়, তাই তো নাকি?
একবার ইঞ্জিনটা দেখেন, দেখেন একবার ইঞ্জিনটা
একবার দেখাই যাক। দাদা বলছে 37,000 চলা, 3700।
দেখেন, 37,000 না 3700 বুঝতে পারবেন না। দেখেন ইঞ্জিনটা, দেখান দেখান, আরে খুললেন যখন দেখান, দেখুন।
থাক দাদা, ফালতু আর আমার মানে মনে কি হচ্ছে যে brand new engine, brand new এই অবস্থায় বলেন, যা আছে আমার আছে।
আর আমার এই অবস্থায়, এই অবস্থা যা আছে আপনার আছে, এই অবস্থায় দাদা আমি 5 লাখ টাকা নেব।
ভিতরে কন্ডিশন দেখেন, ব্লু লাইট সর্বকিছুই কিন্তু দেওয়াই আছে। তাই
ভেতরে দেখাতে সানরুফের প্লাস্টিক রুকুদা এখন অব্দি ওঠেনি গাড়ি।
চলে এসো, আগে টায়ার দেখাও, চারটা টায়ারের উপরে ঘুরবে গাড়িটা। ভিতরে কন্ডিশন আপনারা দেখুন যে কত সুন্দর কন্ডিশন, ফুল পরিষ্কার, কিন্তু
সানরুফটা একবার দেখান, সানরুফের প্লাস্টিক এখন অব্দি ওঠেনি। দেখুন,
সানরুফের প্লাস্টিক এখনো অব্দি সেইভাবেই আছে।
দেখেন আপনি নিচু হয়ে দেখলে বুঝতে। পেছনে যাচ্ছে আমার 5,95,000 টাকা, 95,000 টাকা লাস্ট প্রাইস এটার পড়বে দাদা হচ্ছে 5,75,000 টাকা, 75,000 টাকা লাস্ট পড়বে।
5,95,000। আজকে আমার জন্য ডিসকাউন্ট 5,75,000।
2019 সালের গাড়ি, 2029 অব্দি রোড ট্যাক্স পেমেন্ট করা, ফার্স্ট অনার। সব থেকে প্লাস পয়েন্ট রুকুদা গাড়িটার চলা কত হতে পারে?
চলা কত?
19-এর গাড়ি কত চলা হতে পারে আপনার আইডিয়া?
ম্যাক্সিমাম 60-70 হাজার,
এটা চলা আছে শুধুমাত্র 8,000 কিলোমিটার, 8,000 কিলোমিটার 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স দেওয়া, টপ মডেল গাড়ি, এর ওপরে আর কোনো মডেল নেই 11-এর ওপরে না, এটা একদম top model, push start, keyless entry, sunroof সব পাবেন।
অনলি 8,000 চলা 2000। আচ্ছা আচ্ছা, এর উপরে আর কোনো মডেলই নেই নিশ্চয়। আচ্ছা,
পেছনের সিটের প্লাস্টিক খোলেনি এখন।
পিছনের সিটে প্লাস্টিক এখনো তোলেনি, মানে ওতে কেউ এখনো বসেনি ভালোভাবে।
হ্যাঁ, গাড়িটার লক করা আছে 7,85,000 টাকা, 85,000,
7,85,000 টাকায় 13 লাখ টাকার গাড়ি।
13 লাখ টাকার গাড়ি এবং 2022 সালের গাড়ি, খুব পুরনো গাড়ি নয়।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা জানাই। যাদের কম দাম, কম চলা, নিউ নতুনের মতো গাড়ি, কম ডাউন পেমেন্ট, তাদের জন্যই তো ভিডিওটা আমি বানাই। তো আপনারা দেখতে থাকুন, প্রতিটা গাড়ির ডিটেলস আমি দেব, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, সঙ্গে গাড়ির প্রাইস কেমন নিচ্ছে নতুনের থেকে, নতুনের মতো গাড়ি, বাট নতুনের থেকে কত টাকা কম আপনারা পাচ্ছেন, আমি আপনাদের দিতে পারছি। সর্ব গাড়ির ডিটেলস দিতে আজকে আমাদের সঙ্গেই আছে আমার ভাইজান। কেমন আছেন?
আপনি কেমন আছেন দাদা আগে বলুন।
খুব সুন্দর আছে, ভালো আছি একদম
আগের আপনি ভিডিও করে গেছেন, আমি একদম অডিয়েন্সের সামনে বলছি, দারুণ রেসপন্স পেয়েছি, প্রচুর গাড়ি বিক্রি হয়েছে।
সবকিছুই আমার অডিয়েন্স আমার ভালোবাসে।
আর আপনার যে অডিয়েন্সরা গাড়ি দেখে, আপনার প্রোফাইলের প্রত্যেকটা অডিয়েন্স দাদা কথা বলার কোনো জায়গা নেই।
আচ্ছা, কোনো জায়গা নেই, সকলকে
যা সুন্দর ব্যবহার, যা সুন্দর লোক পেয়েছি আমি, মানে ঠাকুরের দয়া বলতে পারেন, প্রত্যেকটা লোক ভালো।
একদম। আচ্ছা, এবার যা স্টক রেখেছেন, এবারও কি আমার অডিয়েন্সরা সেই তেমন রেসপন্স দিতে পারবে?
হ্যাঁ বলুন দাদা। হ্যাঁ, রেসপন্সের কথা তো দাদা আপনার অডিয়েন্স জানে।
একদম
আমি একটা জিনিস বলবো, আমি চেষ্টা করব কোনো অডিয়েন্স আপনার যাতে এখানে এসে ফেরত না যায়, সেই দায়িত্বটা আমার।
ফেরত না যায় একদম। আচ্ছা, তো প্রচুর ডিলার আছে, প্রচুর জায়গায় ভিডিও বানিয়ে আমি আমার অডিয়েন্সদের দেখাই, তো সব ডিলার ছেড়ে এখানে কি একটা আশায় আসবে,
হ্যাঁ দেখান। হ্যাঁ, সব থেকে বড় জিনিস, আগের বার যারা নিয়েছে তারাও আপনার এখন ভিডিও দেখছে, হোপফুলি হয়তো দেখতে পারে, তারাও এটা আপনাকে ভালোভাবে আরো গাইড করতে পারবে।
হয়তো দেখতে পারে।
আমার এখানে সব থেকে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে ক্লিয়ারিটি দাদা। আমার কাছে যে গাড়ি রিপেন্ট, সেই গাড়ি রিপেন্ট জানতে পারবে আপনার কাস্টমার।
ওকে,
কিলোমিটার টেম্পারিং 200% পাবে না। অ্যাক্সিডেন্টাল গাড়ি আমার এখানে তোলা হয় না। গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা বলার জায়গা পাবে না।
তো চলেন, আপনাদের কিন্তু সময় আমি আর ব্যয় করবো না, সরাসরি চলে যাই, প্রতিটা গাড়ির ডিটেলস দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার কারণ নিত্য নতুন শোরুমের নিত্য নতুন স্টকের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের
শুরু করছি ফার্স্ট ওয়াগনার দিয়ে, সব থেকে ডিমান্ডিং কার ওয়াগনার। 2018 সালের গাড়ি এটা, 2028 সাল অব্দি ট্যাক্স পেমেন্ট করা, ফার্স্ট ওনারের নামে রেজিস্ট্রেশন আছে। চলাটা কত আছে সেটা হচ্ছে বড় ম্যাটার, এত পুরনো গাড়ি চলেছে গাড়ি জাস্ট 19,000 কিলোমিটার, 19,000 কিলোমিটার চলা গাড়ি।
একদম 19,000 কিলোমিটার, এটা কি বিশ্বাস হচ্ছে?
দেখুন আপনি, খুলুন বন্নেট,
চলেন বর্নেট তুলুন, 19,000 কিলোমিটার চলা।
19,000 কিলোমিটার চলা গাড়ি দেখুন,
ও ভাই, সত্যি তো তাই, এখনো সিল টু সিল সব সিল আছে।
এখনো স্টিকার ওঠেনি গাড়ির।
19,000 কিলোমিটার চলা ওয়াগনার
19,000 কিলোমিটার চলা, অ্যান্টিরাস্ট কোম্পানির মারা, যেগুলো মারুতি থেকে আসে।
একদম লাগিয়ে দেন। বলেন কত টাকা প্রাইস?
প্রাইস এটার দাদা আমার কোট করা আছে 3,38,000 টাকা।
বাট দিতে হবে না, বলতে পারবেন?
একদম বলি, একদম একদম কোনো বার্গেনিং হবে না।
একদম ওয়ান শট।
এরপর 3,15,000 টাকা লাস্ট দাম পড়বে এটা।
ওকে, 3,15,000 টাকায় 2019-এর গাড়ি, 18-র গাড়ি,
2018-র গাড়ি, 28 ট্যাক্স, 19,000 চলা, 19,000 চলা,
মাত্র 19,000 চলা। আচ্ছা, এবার একটি দুটি জিনিস আমার অডিয়েন্সদের আমি দেখাই। সর্বপ্রথম একবার টায়ার কন্ডিশন দেখেন, এখনো সুতো অব্দি আছে, এবং বিট দেখেন কত সুন্দর, সঙ্গে তারপরে ভিতরের কন্ডিশন দেখেন কত সুন্দর পরিষ্কার, মানে নিয়ে এক টাকারও
কিচ্ছু কিচ্ছু করতে হবে না দাদা, কিচ্ছু নেই।
কোনো কাজ কাম কিছুই নেই। এখন দরজার ঘাট সুপার ঘাট এখন সেরকমই আছে, এখনো ঘাট ভাঙিনি।
19,000 চলায় যা যেরকম হয় সেরকম, একদম দরজার ঘাট ভাঙেনি এখনো গাড়ি না।
আচ্ছা, ডাউন পেমেন্ট দাদা কত আসছে তাহলে?
30-35 হাজার টাকা ম্যাক্সিমাম, তার মধ্যে হয়ে যাবে ম্যাক্সিমাম, বাকিটা লোন করে দেবো 2 থেকে 3 দিন, 3টে working days more than enough আমার জন্য।
30 থেকে 35 হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর গাড়ি নিয়ে যান। কতদিনে কমপ্লিট? কত বছরের অবধি এই গাড়িগুলো লোন হতে পারে?
এখানে যা গাড়ি আছে মিনিমাম 3 বছর, ম্যাক্সিমাম 5 বছর অবধি ফান্ডিং হয়ে যাবে।
ওকে, আচ্ছা, নেক্সট গাড়ি থাকছে আমাদের
নেক্সট গাড়ি থাকছে আমাদের আবার সেই মারুতির সুইফট ডিজায়ার,
Swift Dzire, full original paint আমি বলে গেলাম।
কি হলো? Swift Dzire, full original paint, ওই বাম্পার টাম্পার যেটুকু টাচ আপ ওইটুকুনি, হ্যাঁ যেটুকু বাম্পার টাম্পার টাচ আপ ওইটুকুনি, বাদ বাকি অরিজিনাল।
কিছু এই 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 সাইডটা বাদ দেন, বাদ বাকি পুরো গাড়িটাই গোটা গাড়ি বলা যায় 95 এর উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাক্সিমামটাই অরিজিনাল পেন্টের।
19/10/2020 ডিটেলস বলেন।
19/10/2020, পরের মাসে মানে 25/10-এ গাড়ির ট্যাক্স আছে, এর রোড ট্যাক্স। আমি রোড ট্যাক্সটা 2030 অব্দি আপনাদের আপডেট করে দেবো। ফার্স্ট ওনার গাড়ি আছে, চলেছে মোটে 37,000 কিলোমিটার, 37,000 কিলোমিটার চলা।
তাহলে 37,000। আচ্ছা, 37,000 চলা ইঞ্জিনটা যদি আমার অডিয়েন্স দেখে তাহলে কেমন মনে হয়, তাই তো নাকি?
একবার ইঞ্জিনটা দেখেন, দেখেন একবার ইঞ্জিনটা
একবার দেখাই যাক। দাদা বলছে 37,000 চলা, 3700।
দেখেন, 37,000 না 3700 বুঝতে পারবেন না। দেখেন ইঞ্জিনটা, দেখেন দেখেন, আরে খুললেন যখন দেখেন, দেখুন।
থাক দাদা, ফালতু আর আমার মানে মনে কি হচ্ছে যে brand new engine, brand new,
আর আমার এখানে যতগুলো গাড়ির উপরে আপনি দেখছেন সব গাড়ি সার্ভিস, অ্যান্টিরাস্ট সমস্ত কিছু করে তারপরে বিক্রির জন্য দেওয়া থাকে।
একদম একদম সিল টু সিল।
শুধু ওই জল দিয়ে ধোয়া না, অ্যান্টিরাস্ট অব্দি আমার করে দেওয়া হয় প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা, করে দেবো ভাই। তো 2020-র গাড়ি,
20-র গাড়ি ধরে রাখুন 30 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, 37,000 কিলোমিটার চলা, গাড়ির প্রাইস কোট করা আছে 5,65,000 টাকা আস্কিং।
ওকে, আসতেই
ফাইনাল প্রাইস অন the টেবিলও করতে পারেন যদি আপনি বলেন, আমি এখন বলে দিই।
না না, আমি চাই, তার কারণ দাদা তুমি একদম একাই,
হ্যাঁ সেটা তো ঠিকই, আমি একদম টোটালটাই বেচা কেনা সব একা।
কাস্টমার এসে মনে করবে আমি 50,000 টাকা ডিসকাউন্ট পাবো, বাট এখানে এসে 10,000 টাকা পাচ্ছে, মনটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
গাড়ি আমার পছন্দ, আমি চাই fix and final।
Fix and final তো যদি ট্যাক্স দাদা আমি পেমেন্ট করে দিই
না, বিনা ট্যাক্সেই বলেন, এই অবস্থায় বলেন, যা আছে আমার আছে।
এই অবস্থায়, এই অবস্থা যা আছে আপনার আছে, এই অবস্থায় দাদা আমি 5 লাখ টাকা নেব।
5 লাখ টাকায় এই অবস্থায়।
5 লাখ টাকায় এই অবস্থায়
তবে সত্যি খুব দারুণ কন্ডিশন, একবার আসুন দেখুন। 5 লাখ টাকায় 2000 মানে চলা মাত্র 37,000 কিলোমিটার চলা গাড়িটা 5 লাখ টাকা ফুল প্রাইস।
37,000 কিলোমিটার,
এবং লোন করতে চাইলে কত টাকা আপনারা লোন করতে পারেন?
ম্যাক্সিমাম 50,000 টাকা ডাউন পেমেন্ট করবে, বাকিটা লোন করিয়ে দেবো।
সুপার। আচ্ছা, একবার কন্ডিশন একবার দেখান, টায়ার কন্ডিশন দেখান কত সুন্দর, এবং ভিতরের কন্ডিশন দেখেন, একদম একদম ভিতরের কন্ডিশন দেখেন, ব্লু লাইট সর্বকিছুই কিন্তু দেওয়াই আছে।
ইন্টেরিয়রটাও একবার দেখিয়ে দেন, ওই দিক দিয়ে দেন তাহলে আরো সুবিধা হবে মনে হয়।
তাই কত সুন্দর কন্ডিশন দেখেন, দেখলেই বুঝতেই পারবেন যে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। নেক্সট থাকছে আমাদের Aura, white colour,
Aura white colour. আর এই গাড়িটা আমার কাছে এখন যেটা আছে এটা কিন্তু একদম দাদা বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে আছে।
ওকে,
দাগ দুটো জায়গায় আছে, আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে।
একদম।
এইরকম দেখুন, এই ছোট্ট ছোট্ট কিছু হেয়ার লাইন স্ক্র্যাচেস আছে।
আচ্ছা, এগুলো এখনো করানোই হয়নি,
এই যে এটা অরিজিনাল পেন্ট আছে বলে দাদা আমি এগুলো করাইনি। যদি কোনো কাস্টমার চায় যে এগুলো টাচ আপ করিয়ে দিতে, আমি করিয়ে দেবো, সেই জন্য কোনো এক্সট্রা পেমেন্ট দিতে হবে না।
প্রমাণ একদম করে দেবো। ওকে, 2000
2022 সালের গাড়ি, 2027 সাল অব্দি ট্যাক্স দেওয়া, 22,000 কিলোমিটার মোটে গাড়ি চলেছে, 22,000 কিলোমিটার মোটে চলেছে,
কি বলছেন ভাই? এটা ইউজ কার না এটা নতুন কার?
Used car, 22,000 চলেছে, একদম সব সার্ভিস হিস্ট্রির সাথে।
but 22,000 চলা, সার্ভিস সাথে। ওকে,
গাড়ির ভেরিয়েন্ট হচ্ছে এসএক্স, মানে একদম টপ আপনার এসএক্স অপশনাল, এটা হচ্ছে এসএক্স।
SX। ওকে
ফিচার্স এর মধ্যে এসি, পাওয়ার স্টিয়ারিং, চারটে পাওয়ার উইন্ডো, অ্যান্ড্রয়েড আলাদা করে ফিটেড গাড়িতে, keyless entry, push button start, alloy wheel, পেছনে স্পয়লার, ব্যাক ক্যামেরা, সমস্ত কিছু গাড়িতে পেয়ে যাবেন।
ওকে, প্রাইস
প্রাইস, এটার দাম কোট করা আছে, মানে আস্কিং প্রাইস আমাদের রাখা আছে 5,95,000 টাকা।
বাট লাগবে না 5,65,000,
লাগবে না, লাস্ট, একদম লাস্ট প্রাইস 5,65,000।
মানে আমি বুঝেই গেলাম 5,65,000। চলেন একবার 22,000 চলা, আমরা ইঞ্জিনটা দেখি যে 22,000 চলা ইঞ্জিন কেমন হতে পারে।
22,000 চলা, দেখে
ইউজ করে 22,000 চলা। ও ভাই, এ তো ব্র্যান্ড নিউ ইঞ্জিন একদম।
একদম ব্র্যান্ড নিউ ইঞ্জিন,
মানে সর্বপ্রথম এটা লাগান না, এটাই খোলেন, দেখেন এখনো মার্কিনের দাগ অব্দি এতেও আছে,
যেরকম নর্মাল অরিজিনাল হয় সেরকম, ব্যাটারি স্টিকার ওঠেনি এখন।
ব্যাটারি স্টিকার ওঠেনি এবং সর্ব সিল টু সিল ফুল পরিষ্কার।
এই গাড়ি 22,000 চলে, দেখার কিছু নেই দাদা এই গাড়ি।
22,000 চলা। আসুন 50,000 টাকা ডাউন পেমেন্ট দেন।
40-50 হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন, বাকিটা লোন হয়ে যাবে।
আচ্ছা, একবার ভিতরের কন্ডিশনটা দেখান কি আছে ভিতরের কন্ডিশন।
ভেতরটাও দেখে নিন,
ব্লু লাইট থেকে নিয়ে সর্বকিছুই কিন্তু ফুল পরিষ্কার করাই আছে।
এদিক দিচ্ছে। আমার গাড়িতে যেরকম প্রত্যেকটা গাড়িতে অ্যাম্বিয়েন্ট লাইট লাগিয়ে দেওয়া হয়, এগুলো তো অ্যাম্বিয়েন্ট লাইট লাগানো আছে।
পুশ বাটন স্টার্ট আছে, অ্যালয় হুইল আছে,
স্টিয়ারিং মাউন্টিং কন্ট্রোলার পাবেন, এয়ার ব্যাগ পাবেন।
মানে সিটের পেছনের সিটের এখনো পলিথিন সেইভাবেই আছে।
হ্যাঁ, ওই মাথার হেডরেসের পলিথিন গুলো এখনো লাগানো আছে।
হ্যাঁ, এবং ভিতরে কন্ডিশনটা দেখেন, লুকটা দেখেন, কত সুন্দর একটা ডিজাইন,
আর অ্যান্ড্রয়েডও আলাদা ফিটেড আছে।
আলাদা ফিটিং আছে। তো 22,000 চলা,
2022-এর গাড়ি, 22,000 কিলোমিটার চলা,
2022-এর গাড়ি, 22,000 কিলোমিটার 50,000 টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান।
22,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার। হ্যাঁ, হয়ে যাবে, বাকিটা করিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
নেক্সট থাকছে আমাদের ইভি, নেক্সন ইভি,
ইভি। হ্যাঁ, লেখাই আছে ইভি।
2021 সালে, 2026 সাল অবধি এর রোড ট্যাক্স পেমেন্ট করা আছে।
ওকে,
ফার্স্ট ওনার, রেজিস্টার ওনার একজন ডক্টরের গাড়ি। মডেল হচ্ছে Nexon XZ plus luxury, dual tone sunroof, একদম top model plus sunroof,
dual tone plus sunroof, মানে এটাকে বলা হয় যে একদম টপ মডেল এটাই।
একদম টপ মডেল। আর ক্যামেরাম্যানকে একবার বলবেন ভেতরে দেখাতে, সানরুফের প্লাস্টিক রুকুটা এখন অব্দি ওঠেনি গাড়ি।
চলে এসো, আগে টায়ার দেখাও, চারটে টায়ারের উপরে ঘুরবে গাড়িটা, তারপরে ভিতরের কন্ডিশন একবার দেখান।
ভেতরে
ভিতরের কন্ডিশন আপনারা দেখুন যে কত সুন্দর কন্ডিশন, ফুল পরিষ্কার, কিন্তু
সানরুফটা একবার দেখান, সানরুফের প্লাস্টিক এখন অব্দি ওঠেনি। দেখুন,
সানরুফের প্লাস্টিক এখনো অব্দি সেইভাবেই আছে।
দেখেন আপনি নিচু হয়ে দেখলে বুঝতে। পেছনের দরজাটা খুলে নেন রঘুদা।
হ্যাঁ একদম। আচ্ছা, এটা কি ফুল অরিজিনাল প্রিন্ট বলা যায়?
এটা ফুল অরিজিনাল পেন্ট, শুধু আপনি যে জায়গায় হাত দিয়ে আছেন, দাঁড়ান আমি যাই একটুখানি, এই যে সরেন একটু দাদা, এইখান থেকে এইটুকুনি একটা লম্বা দাগ ছিল, শুধু এই কোয়ার্টার ফেন্ডারের হাফ পজিশন আমি কালার করিয়েছি, বাকি যা দেখছেন টোটালটা অরিজিনাল পেন্টে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, সেই দাগটাই করানো হবে, বাদ বাকি ফুল গোটা গাড়ি। আচ্ছা, প্রাইস কত আসবে?
এটার প্রাইস দাদা নতুনের দাম তো এর অনেক, 17 লাখ টাকা নতুনের দাম আছে ইভির।
হুম হুম ওকে,
এক্স শোরুম প্রাইস আছে 16,10,000 টাকা। আমার এটা আস্কিং প্রাইস আছে মোটে 8,30,000 টাকা। আপনার কাস্টমারের জন্য অন the table কথা দিলাম আপনাকে 8 লাখের নিচে করে দেবো, 8 লাখের নিচে করে দেবো, কিন্তু সেটা কত সেটা অন the table কথা, 8 লাখের নিচে করে দেবো।
8 লাখের নিচে অন the টেবিলেই হবে। আসুন, যাদের ইভি নেওয়ার ইচ্ছা, মানে তেল ভরার কোনো ঝঞ্ঝাট নেই, তেল ভরতেই হবে না, কাছে নেই টাকা, তেল ভরতে হবে না, বাড়িতে যখন রাখবেন একটি বোর্ড করে রাখবেন গ্যারেজে, আর ওখানে চার্জে বসিয়ে দেন।
চার্জ দেবেন আর চালাবেন। মোটামুটি ধরে রাখুন 220 টু 250 গাড়ি চলবে ফুল চার্জে, আর একদম তেল ফ্রি।
একদম একদম একদম।
আর এর যা মাইলেজ পাবেন মোটামুটি তেলের টাকা জমিয়ে রাখলে আপনাদের নতুন গাড়ি হয়ে যাবে।
এবং জিরো ডাউন পেমেন্ট।
এটা আমি জিরো ডাউন পেমেন্টে করে দেবো।
ওকে, আচ্ছা, নেক্সট থাকছে আমাদের কেটা, একদম
ক্রেটা, এই ক্রেটাটা হলো 2017-র গাড়ি, 27 সাল অব্দি ট্যাক্স দেওয়া, 42,000 কিলোমিটার গাড়ি চলেছে, সেকেন্ড ওনার আছে, বেলতলা আরটিওর আন্ডার, বেলতলা আরটিওর আন্ডারে।
সুপার বেলতলা আছে। ওকে,
আর এর মডেলটা হচ্ছে SX plus, একদম মানে 2017-র টপ মডেল গাড়ি।
SX plus top model গাড়ি।
এর মধ্যে আপনার 6টা air bag, push start, keyless entry, alloy ring, revolving camera, সমস্ত কিছু এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, parking sensor, back gear camera সব আছে, পেছনে ব্যাক ওয়াইপার, ফগ ডিফগার সব পাবেন এতে।
পেয়ে যাবে। ওকে, প্রাইস
সামনে আপনার প্রজেক্টর হেডলাইট, DRL, সমস্ত যা যা গাড়িতে থাকে সমস্ত কিছু পাবেন।
একদম প্রজেক্টর headlamp, DRL. ওকে, প্রাইস
এর আস্কিং প্রাইস রাখা হচ্ছে আমার 5,95,000 টাকা, 95,000 টাকা।
5,95,000। আজকে আমার জন্য ডিসকাউন্ট
লাস্ট প্রাইস এটার পড়বে দাদা হচ্ছে 5,75,000, 75,000 টাকা লাস্ট পড়বে।
5,75,000। क्या बात है, কে এটা পাচ্ছেন 5,75,000 SX plus.
SX plus Plus
ওকে, আচ্ছা, তারপর হন্ডা সিটি দেখায় একটা
এটা একদম দাদা ব্র্যান্ড নিউ গাড়ি, অ্যান্টিক গাড়ি এটা, ওই জন্য আলাদা করে সাইড করে রাখা আছে আমার।
অ্যান্টিক। আচ্ছা আচ্ছা, কালারটাও কিন্তু দারুণ কালার।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন মেটালিক কালার।
ওকে,
আচ্ছা, এর ফিচার্স এবার এক এক করে আমি আসি। 2019 সালের গাড়ি, 2029 অব্দি রোড ট্যাক্স পেমেন্ট করা, ফার্স্ট অনার। সব থেকে প্লাস পয়েন্ট রুকুদা গাড়িটার চলা কত হতে পারে?
চলা কত?
19-এর গাড়ি কত চলা হতে পারে আপনার আইডিয়া?
ম্যাক্সিমাম 60-70 হাজার,
এটা চলা আছে শুধুমাত্র 8,000 কিলোমিটার, 8,000 কিলোমিটার, 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স দেওয়া।
অনলি 8,000 চলা, 2000।
এবং আমি আপনাকে আরেকটা জিনিস বলে দিই, কাস্টমার যারা দেখছেন তাদের হয়তো মাথায় আসতে পারে 19-এর গাড়ি এত কম চলা, হয়তো মিটার টেম্পারিং করানো, এইসব কোনো কিচ্ছু না। আমার কাছে সার্ভিস হিস্ট্রি তোলা আছে, যারা আসবেন আমি PDF দেখিয়ে দেবো।
একদম time to time kilometre service maintain করা, 8,000 তো 8,000ই চলা পাবে।
একদম। প্রাইস 8,000 চলা।
হ্যাঁ, এটার প্রাইস রাখা আছে 6,85,000 টাকা।
প্রাইস কত আছে? এর নতুনের দাম কত?
নতুনের এই মডেলটা তো এখন নেই, এখন অন্য জেনারেশন এসে গেছে, ভিএক্স মডেল নতুনের দাম 14 লাখ টাকার কাছে, যেটা এখন চলছে।
অন্য মডেল 14 লাখ টাকার কাছাকাছি, বাট এখন চলছে।
হ্যাঁ,
বাট এখানে আমরা আজকে দিচ্ছি 8,000 চলা,
6 লাখ 8,000 চলা, ফার্স্ট ওনার, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, ভিএক্স অপশনাল। ফিচার্স এর মধ্যে এরও AC, power steering, power window, sunroof, keyless entry, push start button, back camera, সমস্ত কিছু এই গাড়িতে পেয়ে যাবেন। আর যেটা আপনাকে প্রাইস বললাম 6,85,000, সেটা আমাদের আস্কিং প্রাইস আছে।
বাট অন the টেবিলে
অন the table এটা মোটামুটি ধরে রাখুন আপনার 6,65,000 টাকা অব্দি আমি লাস্ট করে দিতে পারবো, করে দেবো।
করতে পারবো। মানে আর কিছু বলার নেই, নতুনের সমতুল্য গাড়ি, আমি আর কিছু বলবো না গাড়িটা।
হ্যাঁ, এ গাড়ির দাদা দেখার কিছু নেই গাড়ি।
নেক্সট থাকছে আমাদের XUV।
Next হচ্ছে আমাদের XUV। এই XUVটা যেটা আমি এনেছি এটা 2021 সালে, একদম টপ মডেল, W11 আছে সানরুফের সাথে, পার্ল হোয়াইট কালারের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, রোড ট্যাক্স আছে আপনার 2026 সাল অবধি, চলেছে 93,000 কিলোমিটার।
ওকে, আচ্ছা, সানরুফের সাথে
গাড়ির ইন্টেরিয়রটা একবার ক্যামেরাম্যানকে বলুন দেখিয়ে দিতে,
দেখিয়ে দিতে। টায়ার কন্ডিশন কত সুন্দর এবং ভিতরের কন্ডিশন, লেদারের সিট কভার, সমস্ত কিছুই।
সমস্ত কিছু একদম টপ মডেল গাড়ি, এর ওপরে আর কোনো মডেল নেই 11-এর ওপরে না, এটা একদম top model, push start, keyless entry, sunroof সব পাবেন।
আচ্ছা আচ্ছা, এর উপরে আর কোনো মডেলই নেই নিশ্চয়। আচ্ছা,
পেছনের সিটের প্লাস্টিক খোলেনি এখন।
পিছনের সিটে প্লাস্টিক এখনো তোলেনি, মানে ওতে কেউ এখনো বসেনি ভালোভাবে।
হ্যাঁ, গাড়িটা লং এ চলতো বলে চলেছে, বাট এই বড় গাড়ির তো এই কিলোমিটার কোনো ইস্যু না।
আচ্ছা আচ্ছা, না,
তবে গাড়ির মেকানিক্যাল কন্ডিশন বলুন, গাড়ির আদার্স ফিচার্স বলুন, একদম A1 পাবেন।
A1 নিশ্চয়।
গাড়ির আস্কিং প্রাইস যেটা আমাদের কোট করা হয়েছে সেটা হচ্ছে 10,95,000 টাকা।
10,95,000।
হ্যাঁ,
এবার একটু বেশি বেশি মনে হচ্ছে, এটা একটু কম করে দেন, আর একটু কম করে দেন।
আরো কম করতে হবে। এটার দাদা লাস্ট প্রাইস পড়বে আপনার 10,65,000 টাকা।
10,65,000 টাকায় পাচ্ছে টপ মডেল
তাই একদম টপ মডেল, 2021-এর গাড়ি, কন্ডিশন আপনার সামনেই দাদা।
কন্ডিশন,
বাকি যে কাস্টমার আসবে আমি বাইরে বার করে দেবো, টেস্ট ড্রাইভ করবে, তারপরে আপনাদের বুকিং এর কথা।
তারপরেই কিনবে। আচ্ছা, এই গাড়িগুলো লোন করতে হলে কি 1 লাখ টাকা মতো ডাউন?
না না, 10.65 আপনাকে বললাম তো, 65 থেকে 70 হাজার টাকা ম্যাক্সিমাম দেবেন, 10 লাখ টাকার লোন হয়ে যাবে।
কত টাকা? সুপার। আচ্ছা, তারপরে একটি নতুন গাড়ি দেখ, একদম
তারপরে নতুন গাড়িতে চলে আসুন। এই গাড়িটা হচ্ছে 2022 সালের i20, একদম top model, Asta optional IVT, automatic ভেরিয়েন্টের মধ্যে যারা খোঁজেন তাদের জন্য এই গাড়ি একদম সুপার কন্ডিশনে আছে।
মানে অটোমেটিক, সুপার কন্ডিশন,
এ দেখার কিছু নেই, দু একটা পার্ট এই বাম্পারের কোনা, সামনের নিচের প্যানেলের একটুখানি এগুলো আমি টাচ আপ করিয়েছিলাম, দাগ ছিল, বাকি ম্যাক্সিমাম দেখলে তো ধরা, আমি না বললে দাদা বুঝবে না, তো যেটা আছে সেটা বলে দেওয়াটা আমাদের দায়িত্ব, তো ওইটুকুই টাচ আপ হয়েছে।
না বাট দেখলে কেউ ধরতে পারবে না। একদম একদম।
ম্যাক্সিমাম ধরুন 80%, 85% অরিজিনাল পেন্টের মধ্যে গাড়ি আছে। এর নতুনের দাম আছে আপনার 13 লাখ টাকা মতো। আমাদের প্রাইস কোট করা আছে 7,85,000 টাকা। 85,000,
7,85,000 টাকায় 13 লাখ টাকার গাড়ি
13 লাখ টাকার গাড়ি এবং 2022 সালের গাড়ি, খুব পুরনো গাড়ি নয়।
খুব
এক্সট্রা অপশনাল সানরুফ পাবেন, বোসের মিউজিক সিস্টেম পাবেন, push start button, keyless entry, wireless charger, alloy ring, back gear camera, back gear sensor, সমস্ত কিছু গাড়ির মধ্যে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল, মাত্র
7,85,000 টাকা আস্কিং প্রাইস আছে।
85,000 ডাউন পেমেন্ট দেন।
85,000 বাদ দিন, আস্কিং প্রাইস আছে। কিছু তো আপনার কাস্টমারকে আমাকেও কমাতে হবে।
আচ্ছা, তারপরে আবার অন the table কিছু নিশ্চয়ই
হ্যাঁ, অন the table কিছু কমাতে হবে, কমিয়ে মোটামুটি 60-70 হাজার টাকা ডাউন পেমেন্ট হবে, বাকিটা লোন হয়ে যাবে, করিয়ে দেবো,
বাকিটা লোন হয়ে যাবে নিশ্চয়ই। আজকে প্রচুর গাড়ি দেখিয়েছি, কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন এবং কম ডাউন পেমেন্ট, কম দাম, তাই তো?
কম দাম।
আর এটাই আমাদের দরকার, এটাই আমরা চাই।
একদম
সেইগুলো গাড়ি কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরলাম। এর বাইরে, এর ভিতরে, এছাড়াও আদার্স আরো কিছু জানতে স্ক্রিনে যে ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বারে ফোন করতে হবে, দাদার সাথে প্র্যাকটিক্যাল কথা বলতে
একদম আমাকে ফোন করবে, বাকি আমি ডেকে গাড়ি টেস্ট ড্রাইভ করিয়ে সমস্ত কিছু ভালো করে বোঝাবো, তারপরেই গাড়ি কেনার কথা আসবে।
একদম, তারপরেই কেনার কথা আসবে।
হ্যাঁ
আসলেই যে গাড়ি কিনতে হবে, দেখলেই যে গাড়ি কিনতে হবে, চালালেই যে গাড়ি কিনতে হবে, এমন কোনো ব্যাপার নেই
হ্যাঁ, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, আগে এসে গাড়ি দেখে নি।
নিশ্চয়। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ আর স্বপ্নের ভালো গাড়িটি নিতে একবার আসবেন আমাদের দাদার কাছে, তারপরেই Lakshmi motors, তাই তো?
লক্ষ্মী মোটরে, Lakshmi motors, একদম একদম একদম।
নিশ্চয়ই।